আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা ভাই, কাজের কথায় আসি। ভাই, যারা মাল্টি খেলেন, বেট খেলেন, মাল্টি বেট খেলেন, তাদের জন্য একটা সুবিধা আছে যে আপনার এমন যদি হয় যে আপনি বেট করছেন, আপনি মাল্টিতে বড় মাল্টি করছেন, ঠিক আছে, বড় মাল্টি করছেন, কিন্তু আপনার মাল্টিতে দুইটা একটা টিম লস হয়েছে বা মিস হয়েছে, তো আপনার টাকাগুলো পুরো কেটে যায়। যদি এমন হয় যে আপনি মাল্টি করছেন, একটা টিম লস হয়েছে, তারপরে আপনার মোটামুটি একটা প্রফিট ব্যাক আসবে, তো এটা ভালো হয় না ভাই। এই সিস্টেমের জন্য আজকে আমি ভিডিও বানাইতেছি ভাই। যেমন এই যে এটা দেখেন, লাকি বেট বলে এটারে, লাকি বেট। এখানে আপনি 3টা 4টা পর্যন্ত মাল্টি নিতে মানে টিম নিতে পারবেন, 4টা পর্যন্ত, 5টা পর্যন্ত। তো এটা নেওয়ার ফলে আপনার যেটা হবো, আপনার যদি একটা টিম লস হয়, একটা টিম যদি লস হয়, তারপরও আপনার মোটামুটি একটা প্রফিট আসবে আর কি, আপনি কিছু টাকা ব্যাক দেবে। আর যদি পুরোটাই উইন হয় তাহলে তো আপনি ফুল টাকা পাবেন। যেমন আমি আপনার দেখেন ডেমো হিসাবে এটা রেখে দিছি, এখানে আমি দুইটা টিম নিয়েছি, দুইটা টিমের মধ্যে একটা টিম লস হয়েছে, তারপরেও কিন্তু আমার 6 টাকা ব্যাক দিছে। দুই টিমের মধ্যে 6 টাকা ব্যাক দিছে। হয়তো টিম বেশি থাকলে বা যখন টিম ওটস বেশি থাকবে হয়তো বেশি আসতে পারে, বাট এটা ভালো মনে হয় আমার জন্য আর কি। তো আর একটা এই যে ধরে রাখছি চীনা, এটা তো ভাই এরকম ভাই দুইটা একটা দুইটা পর্যন্ত আমাকে প্রফিট দেবে, ঠিক আছে। আবার এটা আছে, এটাতে এখন ধরে রাখছি, লাইভ চলতেছে, দেখা যাক কী হয়, ঠিক আছে। তারপরে এটা আপনারা কেমনে বানাবেন, যেমন নর্মালি, যেমন এই যে টিমগুলো নেবেন, টিমগুলো তারা 1 মিনিট সিলেক্ট হয় নাই, আচ্ছা টিমগুলো সিলেক্ট হয়ে গেছে। যেমন এই যে আজকে এই টিমগুলো, ঠিক আছে, আমি এটা নিলাম, তারপরে আর্সেনাল নিলাম, ঠিক আছে, দুইটা টিম। আচ্ছা, তারপর পর্তুগাল থেকে নেব, পর্তুগাল লিগ থেকে 1x নিলাম, বা half time corner, half time corner under 5 নিলাম, ঠিক আছে। দেখেন এখানে কয়টা টিম হয়েছে, চারটা টিম। চারটা টিম এখন এই যে উপরে যাবেন, আপনি যে অপশনে আছে এই অপশনে যদি খেলেন তাহলে আপনার পুরো মাল্টিটা একটা টিম হলেও লস হয়ে যাবে। আর যদি সিস্টেমে খেলেন, যেমন সিস্টেমে আপনার চারটার মধ্যে তিনটা উইন হয়, তারপরে এটা কিছু প্রফিট পাবেন। আর যদি এই যে লাখি যেটা, এটাতে যদি দেন, আপনি এখানে যাই বেট করবেন, আপনার 250 টাকাও যদি বেট করেন, আপনার কিছু টাকা প্রফিট আসবে, লস হলেও প্রফিট আসবে, ঠিক আছে। এটাই আর কি, যারা খেলবেন খেলতে পারেন। তারপরে যে মাল্টিবেট আছে, এটা তো আপনার প্রফিট আসবে, এই যে চারটার মধ্যে দুইটা উইন হলেও প্রফিট আসবে। দেখেন এই যে 15 টাকা দিলে এখানে আপনার টাকা দেখাবে না, কিন্তু এখানে আপনার প্রফিট আসবে, একদম পুরা লস যেটা ওইটা হবে না। আশা করি ভাই বুঝতে পারছেন সবাই।
খেলার চেষ্টা করবেন ভাই, এটা খেলবেন। অযথা টাকা নষ্ট করে লাভ কী? দেখা যায় যে অনেক বড় বড় মাল্টি, অনেক ভালো ভালো মাল্টি আপনার এক টিমের জন্য লস হয়ে গেছে, ঠিক আছে? ওইটা থেকে এটা অনেক ভালো, বেটার, অনেক ভালো একটা সিস্টেম ভাই। তো এই জন্য খেলার চেষ্টা করবেন ভাই। আমার মনে হইলো যে সবার সাথে শেয়ার করা উচিত, তার জন্য আমি শেয়ার করলাম। যদি না আরও ভালোভাবে জানতে চান তাহলে ভাই কমেন্ট করেন, আমি জানাই দেবো, সমস্যা নাই। কোনো হেল্প যদি লাগে আমি করার চেষ্টা করব, ঠিক আছে ভাই।